ভেন্ডি বা ঢ্যাঁড়সের বিভিন্ন রেসিপি হয়তো আপনারা বিভিন্নভাবে ট্রাই করেছেন, তবে আজ আমি আপনাদের সঙ্গে ভেন্ডির খুবই সুস্বাদু একটা রেসিপি তৈরি করে দেখাবো, যা ভাত রুটি দুটোর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। এখানে আমি আড়াইশো গ্রাম ভেন্ডি প্রথমে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমরা ভেন্ডিগুলোকে লম্বা লম্বা করে কেটে নেব। তো এই যে ভেন্ডির মাথা আর লেজা বাদ দিয়ে ভেন্ডিগুলোকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। যদি খুব বড় সাইজের ভেন্ডি নেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ভেন্ডিটাকে দুটো টুকরো করে কেটেও নিতে পারেন। তো ভেন্ডির সাইজটা কেমন রাখবেন সেটা সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে ভেন্ডিটাকে কেটে নিতে পারেন। তো এখানে আমি এরকম লম্বা লম্বা করে সমস্ত ভেন্ডি কেটে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য কড়াইয়ের মধ্যে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল। ফোড়নের জন্য এখানে দিচ্ছি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে একটুখানি নাড়াচাড়া করার পর এর মধ্যে আমরা দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য এর মধ্যে আমি পরিমাণ মতো লবণটাও অ্যাড করে দেবো। এরপর টমেটোটা সফট হয়ে যাওয়া পর্যন্ত আমরা টমেটোটাকে একটুখানি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু এখানে সফট হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে রাখা ভেন্ডিটা। এখন পেঁয়াজ আর টমেটোর সাথে ভেন্ডিটাকে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি দু তিন মিনিটের জন্য ভেন্ডিটাকে আমরা এখন ভেজে নেব। যেহেতু আমি আগেই লবণ ব্যবহার করেছি তাই আর লবণটা দিচ্ছি না। এখানে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো আর অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম। আমরা লবণটা আগেও ব্যবহার করেছি আর যে সর্ষেটা আমি বেটে রেখেছিলাম তার মধ্যেও কিন্তু লবণ দিয়ে বেটে রেখেছি। তো এই সর্ষেটা আমি একটুখানি পরে অ্যাড করছি। ওই এক চামচের মতো সর্ষে, কাঁচা লঙ্কা আর লবণ ভালো করে আমি বেটে রেখেছি, সেটাই এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি। সর্ষের বাটি ধুয়ে অল্প পরিমাণে জলও অ্যাড করে দিচ্ছি। এখন সর্ষেটা দেওয়ার পর ভেন্ডির সাথে এক দেড় মিনিটের জন্য একটুখানি নেড়ে চেড়ে রান্না করে নেব। এরপর এর মধ্যে আমরা অল্প পরিমাণে জল দিয়ে দেবো যাতে ভেন্ডিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় তার জন্য। তো মোটামুটি হাফ কাপের মতো জল অ্যাড করলাম। এখন নেড়ে চেড়ে ঢাকা চাপা দিয়ে তিন চার মিনিটের জন্য রান্না করে নেবো যাতে ভেন্ডিটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে আসে।
মাঝে একবার ঢাকনা খুলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি নেড়ে চেড়ে নিয়েছি, মানে ওপরের ভেন্ডিগুলো নিচে, নিচের ভেন্ডিগুলো ওপরে, এরকম করে একটুখানি নেড়ে চেড়ে দিয়েছি। তো এই যে আমি চার মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু ভেন্ডিটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আমাদের রান্নাটাও কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। আপনারা চাইলে অবশ্যই এর মধ্যে কিন্তু একটু ধনেপাতা কুচি দিতে পারেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমার কাছে আজকে ধনেপাতা ছিল না, তাই অ্যাড করতে পারিনি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে থাকবেন।